বাংলাদেশ গাড়বেন মানে আমার গাড়ি পাবেন, বাংলাদেশ গাড়বেন এইসব গাড়ির চাহিদাটা দেখবেন। আমাদের কাছে যেটা চাহিদা বেশি সেটাই পাবেন এবং কি কম মূল্যে পেয়ে যাবেন। ছোট কালতে দেখেছি প্রাইভেট কারের গিয়ার, এখন দেখতে পাচ্ছি অটোতে গিয়ার। প্রাইভেট কারের looking glass, hydraulic brake, hydraulic seat, hydraulic চাকার কাভার, সবকিছু হাইড্রোলিক। এই গাড়িটা হচ্ছে 9 সিটের গাড়ি, ইজি বাইক।
ভাই
একদম বিশেষ বিশেষ ডিসকাউন্টে আমরা গাড়ি দিয়েছি একমাত্র ঈদ উপলক্ষে। 6 জন যাত্রী বহন করতে পারবে, পিছনে হাইড্রোলিক ব্রেক। আরেকটা গাড়ি দেখাবো স্টার ডোরডো, 9 সিট 4 ব্যাটারি, মাল লোড করতে পারবে, যাত্রী বহন করতে পারবে। দেখতে পাচ্ছেন এই যে উঠানো যায়, একদম সহজ সরল উঠানো যায়। এটা হচ্ছে জাম্বু গাড়ি, হলদিয়া পাখি, ইজি বাইক G1, 5 battery.
Shahjahan ভাই, ঈদ উপলক্ষে প্রত্যেকটা অটো গাড়িতে ঢালি মোটরসে নাকি আপনাদের বিশেষ বিশেষ ডিসকাউন্ট দিচ্ছে ভাই।
একদম বিশেষ বিশেষ ডিসকাউন্টে আমরা গাড়ি দিয়েছি। আমাদের 42টা মডেলের গাড়ি দেখা দেবো। এক হচ্ছে মেট্রো সিম, এক হচ্ছে মেট্রো সিম ট্রলি, এক হচ্ছে আপনার হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, তারপর হচ্ছে ফোল্ডিং গাড়ি, ফোল্ডিং গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন একমাত্র। এই মেট্রো সিমের গাড়িটা হচ্ছে 6 সিট, সামনে 3 জন, পিছনে 3 জন, 6 জন, 6 জন যাত্রী বহন করতে পারবে, পিছনে হাইড্রোলিক ব্রেক, এরকম হাইড্রোলিক ব্রেক আছে, এটা পিছন সাইড হয়তো দেখাতে পারতেছে না, হাইড্রোলিক ব্রেক পেয়ে যাবেন। এই গাড়িটা এটা হচ্ছে 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি 42 সাইজ, স্যান্ডি 42 সাইজ, এটা ঈদের 3 দিন পর্যন্ত অফারটা থাকবে। এই গাড়িটা এটা হচ্ছে মাত্র 1,38,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এবং কি আমাদের দোকানে শুধু ঈদের দিন অফ থাকবে, ঈদের দিন অফ থাকবে, 3 দিন পর্যন্ত অফারটা থাকবে ঈদের।
ঈদের পরে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে এই অফার পাইতে হইলে
হ্যাঁ, 3 দিন এই অফারটা 3 দিন পর্যন্ত থাকবে। তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে H power easy bike, H power easy bike.
কি
এই গাড়িটা এটা হচ্ছে 2,12,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো metro SIM trolley, trolley metro SIM, এটা হচ্ছে মাল লোড করতে পারবে, যাত্রী বহন করতে পারবে। এই গাড়িটা হচ্ছে 1,62,000 টাকা। আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে উঠানো যায়, একদম সহজ সরল উঠানো যায় এই ট্রলিটা। হ্যাঁ, এই ট্রলিটা উঠানো যাবে, হ্যাঁ উঠানো যাবে, এখানে জায়গার স্বল্পতার কারণে উঠাতে পারতেছে না।
ম্যানুয়ালি উঠাইতে পারবে।
এখানে একটা দেখাবো, এটা হচ্ছে জাম্বু গাড়ি, হলদিয়া পাখি, এটা হচ্ছে জাম্বু গাড়ি, হলুদ রকমের গাড়ি। এই গাড়িটার এটা হচ্ছে 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকা। ডিসকাউন্ট এটা ছেড়ে দেবো মাত্র 2,10,000 টাকা, মাত্র 2,10,000 টাকা।
এটার ম্যানুফ্যাকচারার তো আপনারা নিজেরাই।
এটা ম্যানুফ্যাকচারার আমরা নিজেরাই, স্পেসটাও বেশি, আপনি হেভি লোড দিতে পারবেন, সব দিক দিয়ে আপনি একদম পরিপূর্ণ পেয়ে যাবেন এই গাড়িটাতে।
এখানে অনেক স্পেসটাও বেশি থাকবে আর হেভি লোড নিতে পারবে।
হ্যাঁ, সব গাড়ি থেকে এটা হেভি, এটা হেভি, 10 বছর গ্যারান্টি।
মানে আশেপাশে যত গাড়ি আছে ভাই সব থেকে আপনার এটার স্পেস বড়, আবার গ্যারান্টিও 10 বছরের।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডর্ডো, এই গাড়িটা অফারে থাকবে মাত্র 2,05,000 টাকা। ইজি বাইক 5 ব্যাটারি, অফার মূল্য 2,05,000 টাকা।
স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি ব্র্যান্ড 6 সিট, এটা হচ্ছে 6 সিট 9 সিট, এটা দুই ধরনের হয়ে থাকে। এই গাড়িটার রেট হচ্ছে 1,55,000 টাকায় অফার রেট। তারপর আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক G1, 5 battery, 5 ব্যাটারির গাড়ি G1, এটা হচ্ছে G1 2, G1 3, G1 plus, G1S, এই 5টা মডেলের গাড়ি হয়ে থাকে G1। এই G1 গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন সর্বনিম্ন 2,25,000 টাকা, সর্বোচ্চ 2,70,000 টাকা। এটা অ্যালোরিং হয়, স্টিল ছাদ হয়, অ্যালোরিং ছাড়া স্টিল ছাড়া 2,45,000 টাকা। অ্যালোরিং লাগবে না, স্টিল ছাদ লাগবে না, নর্মাল ছাদ, নর্মাল গাড়ির রোল মডেল 2,25,000 টাকা। এই গাড়ির মধ্যে প্রত্যেকটা জায়গা জায়গায় G1 লেখা দেবে, একটা সুতা পর্যন্ত G1 লেখা থাকবে। তারপর এখানে একটা গাড়ি দেখাবো স্যান্ডি ফোল্ডিং, এটা হচ্ছে মিশুক ফোল্ডিং, এই সেই মিশুক গাড়ি স্যান্ডি। এই গাড়িটা অত্যন্ত জনপ্রিয়, অত্যন্ত সৌন্দর্য গাড়ি। এই গাড়িটা হচ্ছে 9 সিটের গাড়ি, ইজি বাইক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,75,000 টাকা। আর যদি ফোল্ডিং ছাড়া নেন মাত্র 1,65,000 টাকা। আর যদি ফোল্ডিং সিট ছাড়া নেন, এই সিট ছাড়া নেন মিনি ওয়াক মাত্র 1,55,000 টাকা। যে মডেলগুলো একদম সারা বাংলাদেশে আপনার ফোকাস পাবেন, বাংলাদেশ গাঁটবেন মানে আমার গাড়ি পাবেন, বাংলাদেশ গাঁটবেন এইসব গাড়ির চাহিদাটা দেখবেন। আমাদের হচ্ছে যেটা চাহিদা বেশি সেটাই পাবেন এবং কি কম মূল্যে পেয়ে যাবেন। তারপর এটা হচ্ছে স্যান্ডি বাংলা, এটা রেট হচ্ছে 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা।
এইটা তো 4 ব্যাটারির গাড়ি,
তারপরে হ্যাঁ 4 ব্যাটারি, সব 4 ব্যাটারি। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ইজি বাইক ফোল্ডিং, এটা হচ্ছে 9 সিট, মাত্র রেট হচ্ছে 2,25,000 টাকা। আর ফোল্ডিং হচ্ছে 2,30,000 টাকা, ফোল্ডিং হচ্ছে 2,30,000 টাকা। আরেকটা গাড়ি দেখবো ডায়না ডায়নামিক, এই গাড়িটার রেট হচ্ছে 1,32,000 টাকা, মাত্র 1,32,000 টাকা ডায়না ডায়নামিক। তারপর আরেকটা গাড়ি দেখাবো তেরা গোল্ড প্রজাপতি, তেরা গোল্ড প্রজাপতি ডায়নামিক গ্লাস, প্রাইভেট কারের চাকা রিং আছে। এই গাড়িটার হচ্ছে 1,65,000 টাকা। লাইটিং সিস্টেম, কারণ অনেক ভাই আছে রাতের অন্ধকারে কুয়াশার জন্য দেখতে পারে না, তার জন্য লাইটিং সিস্টেম আমরা দিয়েছি। তবে একটা দেখাবো আরেকটা স্যান্ডি 36 সাইজ, এই গাড়ির হচ্ছে 1,36,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডলডো 9 সিট 4 ব্যাটারি, এই গাড়িটার রেট হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,48,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ, মাত্র 1,48,000 টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো বড় চাকা স্টার ডলডো, মাত্র 1,62,000 টাকা বড় চাকার গাড়িটা। তার একটা গাড়ি দেখাবো রিক্সা হাফ সাত, এটা হাফ সাত করে দেবো 1 লক্ষ টাকা, হাফ সাত ছাড়া মাত্র 95,000 টাকা।
এই যে এইভাবে আছে এইভাবেই 95,000 টাকা।
হ্যাঁ 95,000 টাকা পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি, আর পাউডার ব্যাটারি দিয়ে দিলে 1 লক্ষ টাকা। তারপর আরেকটা গাড়ি দেখবো উকা গাড়ি গিয়ার সিস্টেম, এতদিন ছোট কালতে দেখেছি প্রাইভেট কারের গিয়ার, এখন দেখতে পাচ্ছি অটোতে গিয়ার। এই গিয়ারটার কাজ হচ্ছে এই যে গিয়ার, এটা হচ্ছে ঈদের দিন পর্যন্ত এই অফারটা থাকবে, কারণ এটা গাড়ি থাকবে কিনা আমি বলতে পারি না, কিন্তু এই গাড়ি আর আছে 8 থেকে 10টা, 60 পিস থেকে। এই গাড়িগুলো যারা নিছে তারা আবার বিশ্রালে পাবে না, হারিকেন দিয়ে খুঁজলে পাবে না। এই গাড়ি আছে মাত্র আমার কাছে 8 থেকে 10টা। প্রাইভেট কারের looking glass, hydraulic brake, hydraulic seat, hydraulic চাকার কাভার, সবকিছু হাইড্রোলিক। রেট হচ্ছে 5 ব্যাটারি 1,65,000 টাকা।
উকা ব্র্যান্ডের গাড়ি।
উকা ব্র্যান্ড। একটা গাড়ি দেখবো স্যান্ডি গাড়ি, 42 সাইজ গাড়ি, 1,38,000 টাকা। আপডেট মডেল হচ্ছে 1,42,000 টাকা। মোটা চাকা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,65,000 টাকা।
ভাই, যারা আসতে পারবেন না তাদের জন্য কি সুবিধা রাখছেন গাড়ি নেওয়ার?
তাদের জন্য আমরা আছি, কথা বলবো, আপনারা ওই যে বুঝবেন জানবেন, এটা হচ্ছে পরে সাবজেক্ট। আপনারা আমার ভিডিও দেখে আমাকে বিশ্বাস আনতে পারেন, তাহলে আমার কাছে গাড়ি কিনবেন কথার মাধ্যমে। আর যদি কথার মাধ্যমে পছন্দ না, সরাসরি এসে দেখে বুঝে নিয়ে যাবেন, শেষ। এটা হচ্ছে ইজি বাইক 9 সিট 5 ব্যাটারি মিনি ইজি বাইক। এটা হচ্ছে 1,65,000 টাকা, 1,65,000 টাকায়। তারপরে এখানে এই যে আরো গাড়ি আছে এইচ পাওয়ার, এরপরে এর গাড়ি আছে, সব ধরনের গাড়ি আছে। এবং কি আমাদের কাছে একমাত্র ব্যাটারি পেয়ে যাবেন ডালি মোটরস, সব ধরনের ব্যাটারি A to Z সব কোয়ালিটির ব্যাটারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একমাত্র। পর্যাপ্ত পরিমাণ ইজি বাইক গাড়ি আছে এবং সব ধরনের গাড়ি আছে। আপনারা আসলে চাইলে নিয়া বুঝা শুনে একদম হেসে খুলে দুলা দেখে নিয়ে যেতে পারবেন আমাদের কাছে গাড়ি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদের পাশে হচ্ছে ডালি মোটরসটা।